শুভ দুপুর বন্ধুরা, আমি আজকে তোমাদের কাছে একটা কাতলা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি, গন্ধরাজ কাতলা। তো দেখো, তার জন্য আমি এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তো দেখো, এখানে আমি কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি গ্যাসে। তো গ্যাসে কড়াই বসিয়ে কড়াই যখন গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম তেল। আমি কিন্তু এখানে সর্ষে তেল ইউজ করেছি, তোমরা চাইলে কিন্তু সাদা তেলও ইউজ করতে পারো। তো তেল গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে নুন হলুদ মাখানো কাতলা মাছগুলো একে একে দিয়ে দিলাম। কাতলা মাছের একটা পিঠ ভাজা হয়ে গেলে আমি এখানে মাছগুলোকে আস্তে করে উল্টে দিচ্ছি। তো আমি কিন্তু মাছগুলো এখানে খুব বেশি ভাজবো না। তো তারপরে আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম, মাছগুলো ভাজা হোক, আমি ওখানে আমার মশলাটা রেডি করে নিই। তো আমি একটা মিক্সিং বোলের মধ্যে দেখো সাদা সর্ষে নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি পোস্ত। এখানে কিন্তু আমি সানরাইজের পোস্ত ইউজ করেছি। আর নিয়ে নিয়েছি কটা পাকা লঙ্কা, আর নিয়ে নিয়েছি 4-5টা কাজু আর একটু চার মগজ। তো আমি এটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। তো বন্ধুরা দেখো, এদিকে কিন্তু আমার মাছও মোটামুটি ভাজা হয়ে গেছে। মাছগুলোকে এবার আমি একে একে তুলে নিয়েছি। এই মাছ ভাজা তেলের মধ্যে আমি কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে পেস্ট করে রাখা যে মশলা, সেটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। মশলাটাকে ওর মধ্যে দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু হালকা করে নাড়াচাড়া করব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম রাখবো। তারপরে এখানে আমি একটু টমেটো পেস্ট ইউজ করেছি, কারণ আমার ঘরে আজকে টক দইটা ছিল না। তো আমি এখানে তার জন্য দুটো বড় বড় টমেটো পেস্ট করে নিয়ে নিয়েছি। এবার একটুখানি নাড়াচাড়া করার পরে আমি ওখানে স্বাদ মতো নুন আর হলুদ অ্যাড করে দিলাম। তো নুন আর হলুদ দেওয়ার পরে কিন্তু মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, মশলা কিন্তু মোটামুটি আমার কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এবার কিন্তু আমি এটা গ্রেভির জন্য এর মধ্যে জল অ্যাড করব। তোমরা কিন্তু যে যেরকম পছন্দ করো গ্রেভি, তো সেই পরিমাণে তোমরা জল দেবে। তো ঝোলটা দেখো আমি যখন ফুটে উঠেছে, তো তার মধ্যে আমি ভেজে রাখা কাতলা মাছ টুকরোগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো মাছগুলোকে ওর মধ্যে দিয়ে দেওয়ার পরে কিন্তু আমাকে একটু ফুটতে তার সময় দিতে হবে। তো আমি এখানে 10 মিনিট মতো মাছটাকে ফুটিয়ে নিয়েছি। 10 মিনিট মতো ফুটিয়ে নিয়ে দেখো মাছটা যখন মোটামুটি আমার রেডি হয়েছে, তো আমি লাস্ট যেটা করব, দেখো এখানে আমি একটা গন্ধরাজ লেবু নিয়ে উপরের যে সবুজ যে অংশটা আছে সেটাকে আমি একটা গ্রেটারে হালকা করে গ্রেট করে নিয়েছি। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার লক্ষ্য রাখতে হবে ভেতরে সাদা অংশটা জানি এর মধ্যে চলে না যায়, তাহলে কিন্তু মাছের ঝোলটা তেতো হয়ে যেতে পারে। তো এরপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে খানিকক্ষণ পরে নামিয়ে নিলেই রেডি গন্ধরাজ কাতলা। তো বন্ধুরা, এবার গরম গরম ভাতে পরিবেশন করুন। তার বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবেন। আর পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসছি। Tata, bye bye.